পারে ইনশাল্লাহ। কি ভাই, আপনাদের সমর্থন পেতে পারে? আমরা কি দেশ গড়তে চাই, আমরা কোন দেশ গড়তে চাই, জনগণের জন্য কি করতে চাই, পরিষ্কারভাবে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরেছি এবং তার উপর ভিত্তি করে আজ আমি আপনাদের সমর্থন চাইছি। জনগণের কাছে আমি আমার সমর্থন চাইছি, ধানের শীষের পক্ষে ভোট চাইছি, সমর্থন চাইছি। আপনাদের সমর্থন কি পেতে পারে ভাই বোনেরা? ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, হামিদ হচ্ছে আপনাদের এই এলাকার ছেলে, এই এলাকার সন্তান। তার হাতে আজকে আমি আনুষ্ঠানিকভাবে ধানের শীষ তুলে দিয়ে গেলাম। আপনারা হামিদকে ইনশাল্লাহ দেখে রাখবেন বারো তারিখ পর্যন্ত। বারো তারিখে ইনশাল্লাহ হামিদ নির্বাচিত হলে, ধানের শীষ নির্বাচিত হলে, বিএনপি সরকার গঠন করলে তেরো তারিখ থেকে হামিদের দায়িত্ব হবে এই এলাকার মানুষের উন্নয়নের জন্য কাজ করা, এই এলাকার মানুষের বিপদে আপদে তাদের পাশে থাকা, এই এলাকার মানুষকে সাথে নিয়ে চলা, এই এলাকার মানুষের জন্য তার জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করে যাওয়া। প্রিয় ভাই বোনেরা, আজ ধানের শীষের জন্য, ধানের শীষের পক্ষে আপনাদের কাছে রায় চেয়ে নিয়ে, ধানের শীষের পক্ষে ভোট চেয়ে নিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ বিএনপি নির্বাচিত হলে, ধানের শীষ নির্বাচিত হলে এই এলাকার যেই সমস্যা আছে সেইগুলো আমি ইনশাল্লাহ হামিদকে নিয়ে বসে পর্যায়ক্রমিকভাবে একটি একটি সমস্যার সমাধান করব এবং আমরা এই এলাকাকে সুন্দর একটি এলাকা হিসাবে, মানুষের প্রত্যাশিত সেই এলাকা হিসাবে আমরা ইনশাল্লাহ গড়ে তুলব। প্রিয় ভাই বোনেরা, ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।